হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার নিয়ে, সেটি হচ্ছে বিকাশ, নগদ, ডাচ্ বাংলা, রকেট এগুলো হ্যাক হয়ে যায়। আমরা কিন্তু জানি যে হ্যাকাররা বারবারই অ্যাটাক করে এবং হচ্ছে একটা লোক সর্বশান্ত হয়ে যায় অথবা তার অ্যাকাউন্টে যে টাকাগুলো আছে সবগুলো চলে যায়। তো হচ্ছে এই জন্য বিভিন্ন সময় কিন্তু আমরা দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই যে হ্যাকারদেরকে ধরা হয়েছে, হ্যাকারদের বাসা তল্লাশি করা হয়েছে। তো হচ্ছে এরকমই আজকে একটি নিউজ দেখলাম, এটা নিয়েই হচ্ছে আপনাদের সাথে আজকে কথা বলতে চলে আসলাম। এই যে ভিডিওটি দেখুন, আপনাদের সাথে ভিডিওটি দেখাতে চেষ্টা করছি। এই গাইবান্ধাতে দুটি হ্যাকারের বাড়িতে তল্লাশি চালায় এবং তল্লাশি চালানোর পর যেই সমস্ত আলামত পেয়েছে এগুলো নিয়েই আজকে কথা বলবো। হ্যাক কেন হয়, কিভাবে হয় এবং কিভাবে বা কি করলে হ্যাক থেকে বাঁচা যাবে, এই ব্যাপারেই কিন্তু আজকে আমরা আলোচনা করব। এখানে এই যে খুব সুন্দর একটি তরোয়াল পেল, চাইনিজ কোরাল রয়েছে, বিভিন্ন রকমের আইটেম কিন্তু পেয়েছে। এর মধ্যে উচ্চ ক্ষমতাশীল কম্পিউটার পেয়েছে, তারপরে অগণিত অসংখ্য সিম কার্ড পেয়েছে। তো হচ্ছে এই যে সিম কার্ড দেখতে পাচ্ছেন বন্ধুগণ, কি পরিমাণ সিম কার্ড পেয়েছে। এই সিম কার্ডগুলো দিয়ে কি করা হয়? এই সিম কার্ডগুলো দিয়ে আপনাকে আমাকে ফোন দেয়া হয়। একটা অ্যাকাউন্ট যদি হ্যাক করতে হয়, হ্যাকারদের মূল যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে আমাদের লোভ, আমাদের সততা এবং হচ্ছে আমাদের অজ্ঞতাকে তারা হচ্ছে, অর্থাৎ বোকামিকে বা অতি চালাকিকে অথবা ওভার স্মার্ট লোকেরাই কিন্তু ফাঁসছে। তো হচ্ছে প্রথমত আসি হচ্ছে ওভার স্মার্ট। ওভার স্মার্ট কারা? যারা হচ্ছে একটা লোক ফোন দিয়েছে, মনে করে যে আমি তো সব জানি, কারোর সাথে শেয়ার করার প্রয়োজন নেই, তখন হচ্ছে টাকাটা দিয়ে দিচ্ছে। টাকাটা কিভাবে দিচ্ছে এটা নিয়েও আলোচনা করছি। তো হচ্ছে বোকামি, বোকামি হচ্ছে এটা যে আমরা সবাই কিন্তু জানি বিকাশ অফিস থেকে কখনোই কোনো ফোন আসবে না। আর যদি সেই ফোন আসে তাহলে কখনোই আপনার অ্যাকাউন্ট সম্পর্কে কোনো কিছু তথ্য জানতে চাইবে না। তো হচ্ছে এই হ্যাকাররা যেটা করে, এরকম এই যে এখানে যে সিমগুলো দেখতে পাচ্ছেন, এরকম অসংখ্য অগণিত এই সিম দিয়ে তারা যেটা করে, এই সিমগুলো দিয়ে তারা ফোন দেবে আপনাকে। ফোন দিয়ে বলবে, কোনো না কোনো লোভ দেখাবে। লোভের কথা বলছিলাম যে লোভ দেখাবে, যে বলবে যে আপনি কোনো একটা টাকা পেয়েছেন, কোনো একটা লটারি পেয়েছেন বা কোথাও থেকে আপনি ভুলে টাকা চলে আসছে, তো হচ্ছে আপনার সম্পূর্ণ টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি 20,000 টাকা থেকে 10,000 টাকা দেন, বাকি 10,000 আপনি লিখে দেন, এরকম কিছু বলবে। এরকম কিছু বলে বলবে যে আপনার অ্যাকাউন্টে, এবং আপনাকে বিশ্বাস অর্জন করানোর জন্য এটাও বলবে যে আমরা বিকাশ অফিস থেকে ফোন দিয়েছি, বিকাশ অফিস থেকে কখনোই আপনার পাসওয়ার্ড জানতে চাইবে না, তো আমাদেরকেও পাসওয়ার্ড বলবেন না। এমনকি যেই দোকান থেকে আপনি টাকা রিচার্জ করেন, লোড করেন, সেই দোকানেও বলবেন না। এরকম বিভিন্ন রকমের কথা বলবে। তো এসব কথা বলার পরেই কিন্তু সে তার আসল খেলটা শুরু করবে। তখন সে কি করবে? তখন হচ্ছে এমনভাবে বলবে যে যদি আপনার ফোনে টাকা চলে আসে, প্রথম কথাই বলবে যে আপনার সিমটা তো লক হয়ে গেছে, আপনার অ্যাকাউন্টটা লক হয়ে গেছে, তো লকটা কি ছোটাতে চান? তো আপনি যদি প্রশ্নের উত্তর দেন হ্যাঁ লকটা ছোটাতে চাই, তখন তারা যেটা করবে, তখন তারা বলবে যে আচ্ছা তাহলে কিছু শর্ত মানতে হবে, আপনার কিছু প্রশ্নের উত্তর দিতে হবে, আপনি কত দিনের ভিতরে অ্যাকাউন্টে লেনদেন করছেন বা এটা সেটা এটসেট্রা এটসেট্রা কিছু আপনাকে জিজ্ঞেস করবে। জিজ্ঞেস করার পর আপনি যদি এই উত্তরগুলো দেন, দেওয়ার পরে একটা পর্যায়ে আপনার এখান থেকে 6 সংখ্যার একটি ওটিপি কোড তারা নিয়ে যাবে, এবং যতক্ষণ পর্যন্ত আপনি ওটিপি কোড না দিবেন ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই কোনো হ্যাকার আপনার টাকা নিতে পারবে না। আবারও বলছি, আপনার ফোনে আসা 6 সংখ্যার ওটিপি কোড এটা যদি না দেন তাহলে কোনোভাবেই আপনার ফোনের টাকা কোনো হ্যাকার নিতে পারবে না। তো যার জন্য যেটা করতে হবে, অবশ্যই অবশ্যই যেখান থেকেই আসুক, যেই বলুক, যেভাবেই বলুক, কোনো সময় আপনি আপনার ফোনের ওটিপি কোড কাউকে দিবেন না। তাহলেই কেবলমাত্র আপনার টাকা সেভ রাখতে পারবেন। আমাদের এখানে অনেক লোক আসে যারা বলে যে হচ্ছে আমি কিছু দেই নাই, আমি তো পিন বলি নাই, টাকা নিয়ে গেছে। টাকা নিয়ে গেছে পিনের মাধ্যমে না, এটা হচ্ছে ওটিপি কোড দেওয়ার পরেই কিন্তু হ্যাকাররা হ্যাক করার সুযোগ পেয়েছে। তো হচ্ছে যেটা করতে হবে, কখনোই অতি সৎগিরি দেখাতে গিয়ে কারো টাকা যদি আসে এবং টাকা আপনার ফোনে আসছে এরকম বলবে, বলার পরে আপনি অবশ্যই চেক দিবেন, বিকাশ হলে বিকাশ থেকে, নগদ হলে নগদ থেকে, রকেট হলে রকেটের যেই নাম্বার অ্যাড্রেস ওটা থেকেই মেসেজ আসবে। কিন্তু কোনো নাম্বার থেকে ফরওয়ার্ড করে যদি আপনাকে মেসেজ দেয় এবং দেওয়ার পরে যদি বলে যে টাকা চলে আসছে, আপনি অজ্ঞতার কারণে না বুঝতে পেরে টাকা দিয়ে দেওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনি কোনো আপনার নিকটস্থ এজেন্ট পয়েন্ট বা যারা বিকাশ, নগদ, রকেট, ডাচ্ বাংলা এই সম্পর্কে বুঝে জানে তাদের সাথে কথা বলুন। তাদেরকে বলুন, ভাইয়া দেখো তো আমার ফোনে কি টাকাটা আসছে কিনা। যদি টাকা আসে তাহলে যদি ভুলবশত কেউ আপনার এখানে টাকা পাঠিয়ে থাকে তাহলে তার টাকাটাকে ফেরত দিয়ে দেন, ওইটা আলাদা ব্যাপার।
কিন্তু কোনো হ্যাকার বলবে বা অফিসে, বিকাশ অফিস থেকে আপনাকে ফোন দেবে, এটা কখনোই সম্ভব না। বিকাশ অফিস থেকে, রকেট অফিস থেকে, নগদ অফিস থেকে, ডাচ বাংলা, যে সমস্ত মোবাইল ব্যাংকিংগুলো রয়েছে এইসব থেকে কখনোই আপনাকে ফোন দিয়ে তারা বিরক্ত করবে না বা কোনো কিছু জানতে চাইবে না। এখানে দেখুন যে অসংখ্য রকমের সিম কার্ড, এই সিম কার্ডগুলো, এই মোবাইলগুলো দিয়েই কিন্তু আমাদেরকে ফোন দেয়। আমাদেরকে ফোন দিয়ে বিভিন্ন অজুহাতের মাধ্যমে কিন্তু নগদ টাকা হাতিয়ে নেয়। আমাকে অনেকবার ফোন দিছে, আমাকে অনেকবার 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 ফোন দিছে। তো হচ্ছে আমাকে ফোন দেওয়ার পরে তারা বিভিন্নভাবে চেষ্টা করছে আমার ওটিপি নিতে। আমি এর আগেও একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করেছিলাম, যেটাতে সরাসরি আমি হচ্ছে হ্যাকারের কথা আপনাদেরকে শুনিয়েছিলাম। হ্যাকার আমাকে বলল যে আপনার এখানে টাকা আসছে। আর এই যে হ্যাকাররা কাকেই লক্ষ্য করে বেশি, যাদের অ্যাকাউন্টে বেশি টাকা আসে, কোনো দোকান থেকে টাকা পাঠাইলো সেখান থেকে নাম্বার সংগ্রহ করে। তাছাড়াও বিভিন্নভাবে যারা হচ্ছে প্রবাস থেকে টাকা পাঠায় তাদের নাম্বার লক্ষ্য করে, এভাবে কিন্তু হ্যাকাররা আন্দাজের উপরে ঢিল ছুড়ে। আপনাকে ফোন দিছে তার মানে এই না যে আপনাকে জেনে বুঝে ফোন দিছে, আপনার সম্পর্কে তেমন কিছুই জানে না। আপনার নাম্বারটা যখন তাদের এখানে ঢোকায়, ঢোকানোর পরে আপনার এই সিমের নাম, সিম কার নামে খোলা, এসব কিন্তু তার কাছে চলে গেছে, সে দেখতে পেল। এটা আপনিও পারবেন, এটা খুবই সিম্পল ব্যাপার। তো হচ্ছে এটা নিয়ে আজকে আলোচনা না করি, এই হ্যাকিং এটা নিয়ে এই কথা বলি। তো হচ্ছে আপনার ঠিকানা যখন চলে যাবে, যে আপনার নাম ধরে ডাকলো যে অমুক, আপনি তো হচ্ছে আপনার এই অ্যাকাউন্টে কত টাকা লেনদেন করছেন বা আপনার এখানে একটা টাকা ভুলে চলে আসছে। তো মোট কথা হচ্ছে কোনো না কোনো ভাবে আপনার এখান থেকে ওটিপি নিয়ে যাবে। ওটিপি ছাড়া কোনোভাবেই আপনার টাকা হ্যাকার নিতে পারবে না। তো যার জন্য অবশ্যই সকলের প্রতি আহ্বান থাকবে, আপনার আমার কষ্টে অর্জিত টাকা কোনো হ্যাকারকে ভুলবশত দেবেন না। আর এই জন্য অবশ্যই সচেতন হন। আর আপনার এখানে যেই হোক, যেভাবেই হোক, ওটিপি কোড যদি জানতে চায়, এই কোড 6 সংখ্যা কোনোভাবেই দিবেন না। আর 6 সংখ্যার কোড যদি না দেন এবং হচ্ছে আপনার পাসওয়ার্ডের সাথে যোগ করুন, বিয়োগ করুন, যে আপনার পাসওয়ার্ড যত আমাদেরকে বলার দরকার নেই, পাসওয়ার্ডের সাথে আপনি 200 যোগ করুন, 1000 যোগ করুন, 20,000 যোগ করুন বা বিয়োগ করুন, প্লাস মাইনাস যাই বলে, কোনোভাবে এই কথাগুলোর উত্তর দিবেন না। আপনাকে যে কেউ যদি ফোন দেয় অফিস থেকে, বিশেষভাবে আমি দেখেছি যে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, তারপরে হচ্ছে পোলাপানের উপবৃত্তি আছে না স্টুডেন্টদের, এগুলো আসে, তাদেরকে ফোন দেয়। তাদেরকে ফোন দিয়ে বলে আপনার উপবৃত্তিটা তো বন্ধ হয়ে গেছে, তো আপনি কিছু তথ্য দেন, এটাকে আমরা সচল করে দিচ্ছি। তারপরে হচ্ছে আবার বয়স্ক ভাতা যাদের অ্যাকাউন্টে যায় তাদেরকেও এই সেম কথা বলে, তখনই কিন্তু ভুলটা করে। এটা আমাদের ভুলের জন্যই হয়, আমাদের ভুলের জন্যই হয়। এই জন্য অবশ্যই এই ভুলগুলো করবেন না, কখনোই ওটিপি দিবেন না। ওটিপি দিবেন তাহলেই কিন্তু বিপদে পড়বেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।